You look at me like I'm crazy.
মানে আরে এদিকে তাকা, কি মনে হচ্ছে
বাবা
না
দারুণ লাগছে তো।
আগের ফর্মে চলে এসেছি না?
হ্যাঁ,
এই যে ঠিক আছে, চলো কোথায় যাবে, পাহাড় পর্বত সব ঘুরে আছি।
একদম। চলো। ওরে বাবা,
আর কি জানি ওই দুবাইয়ে গিয়ে ওই জাম্প, হ্যাঁ স্কাই স্কাই জাম্পিংটা করবো।
আদিযোগী, ও স্কাই জাম্পিং।
হ্যাঁ চলো আজকে নিচে যাবো পিকির বাড়িতে।
যাক চলো। হ্যাঁ
দেখো তো আমাকে অসুস্থ মনে হচ্ছে কিনা, টিফিনটা করে নিই।
হ্যাঁ ভালো লাগছে।
তো আগের দিন যেমনটা বলছিলাম, পিসির কিছু টেস্ট দিয়েছে, সিটি, এক্স রে আর ইসিজি। তো ওইগুলো রিপোর্টটা এসেছে, তো কালকে কাকু আমাকে পাঠিয়েছিল। তো আমি আবার সেই আমাদের মানে নীলুরমিকে পাঠিয়েছিলাম, ওকে দিয়ে সব পাঠাই। তো বললাম যে একবার দেখো, তো ও দেখে বললো ইসিজিটা হচ্ছে কি বয়স রিলেটেড যেরকম ইসিজি হওয়ার কথা সেরকম, আর বাদ বাকি সবই ঠিকই আছে। তো সেইটাই এখন পিসিকে কাকু বলছে, পিসিকে তুই বল। হ্যালো, তোমার রিপোর্ট তো সব ওকে আছে। হ্যাঁ, ওই কালকে কাকু পাঠিয়েছিল আমাকে, নিয়ে আমি আবার এখানে আমাদের ওই বন্ধু আছে ডাক্তার, তাকে পাঠিয়েছিলাম, দেখে বললো সব ওকে আছে, কোনো অসুবিধা নেই, তো আর চিন্তার কিছু নেই। ওই ইসিজিটা বয়স রিলেটেড ইসিজি, ওটা কোনো অসুবিধা নেই। আর সিটি স্ক্যান দুটো, সিটি আর এক্স রে যেটা আছে সেই দুটো ঠিকই আছে, কোনো ওটাতে কোনো প্রবলেম নেই। হুম, আর টেনশনের কিছু নাই, একদম হেঁটে চলে বেড়াও। হ্যাঁ, সব ভালো আছি।
কি হয়েছে?
থোড়া থোড়া নেপালি ভাষা বুঝতে পারি, আবার থোড়া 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 হিন্দি ভাষা একদম পুরোটাই বুঝতে পারি
হুম আচ্ছা, সবাই বুঝতে পেরে গেছে তোমার বলা শুনে।
না, কিন্তু সেটা নয়, বলতে পারি না বাবা।
বলো তো শরীর ঠিক আছে? বলো, এখনই যে বলছিলে দুর্গাকে।
তোকে আবার এভাবে দেখালাম যে আমি কতটা শরীর ঠিক আছে বুঝতে পারলে না, না শরীর ঠিক আছে,
না হ্যাঁ ঠিক আছে বলো না, শরীর ঠিক? হ্যাঁ
শরীর ঠিক হ্যাঁ, তখনও বুঝলো হ্যাঁ থোড়া থোড়া ঠিক হ্যাঁ।
When I shut my feelings out, you look at me like I'm different.
আমার দুটো করে দিয়ে সারাদিনে
হ্যাঁ, ওই ডিব্বাটা হচ্ছে এক মাস, আর ওইটা হচ্ছে দশ দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দশ দিনেই তো আছে না রে, দশটা শেষ হয়ে যাবে। তারপরে এটা দশ দিন।
দশটা না কুড়িটা হবে, কুড়িটা।
হ্যাঁ
সকালে একটা রাতে একটা, না দুটো করে দিন।
হ্যাঁ, সকালে একটা রাতে একটা, এটা সকালে একটা রাতে একটা, ওই একই বুঝেছি বুঝেছি।
বুঝে গেছো? হুম হুম
এখন একটা তাহলে খেয়ে নি, বাদে খাবো, খাবারটা একটু যাক।
তারপর যদি ঠিক হয়ে যাও দুটো পুচি লাগবে।
হ্যাঁ কি লাগবে? পুচি কি?
আম্মু
ওইটা তো এখনই দিচ্ছি আমি, কিন্তু তোমাকে আমুটা দিচ্ছি।
উদি বাবা, উদি বাবা, উদি বাবা।
কখন যে উঠেছে আমি শুনতে পেলাম, বাবা চা করবো।
আমি তো উঠে গেছি ছটায়, ছটা দশে উঠেছি, বাবা উঠেছে সাড়ে সাতটায়।
কটা বাজে? ছটায়। বেগম।
ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আমি আর বাবা এখন বেরোচ্ছি, যাচ্ছি আজকে মাছের দোকানে একটু মাছ আনতে। বাবার আজকে একটু অন্য রকমের মাছ খেতে দাবাই চল দাবা আজকে অন্য যা চলে গেল।
হুম,
আজকে অন্য রকমের একটু মাছ খেতে ইচ্ছা হয়েছে, ওই জন্য আমি বললাম চলো নিজে গিয়ে দেখে নিয়ে আসবে। কি মাছ নেবে?
দেখি চলো ভাই, মার্কেটে যাই, দেখি কি হচ্ছে।
হ্যাঁ চলো। বাড়ি কাকিমাকে একটু কাঁকড়া এনে দিতে হবে, কাঁকড়া খেতে চেয়েছে।
বাবা,
হ্যাঁ সে তো জানিও না কেমন কি কোন কাঁকড়াটা কিনতে হয়, দেখি।
কাঁকড়া দেখলেই হবে।
দুদিন বৃষ্টির পরে আজকে আবার রোদ উঠে গেছে। বললাম একটু রোদগুলোকে রাখো, তা না আবার পাঠিয়ে দিলে এদিকে। কি নেবে?
এগুলো কি মাছ?
ওগুলো তেলাপিয়া।
তেলাপিয়া।
শোল নেই না? ট্যাংরা, পাবদা, ইলিশ, ইলিশ বলছি, রুই কাতলা,
ভেটকি।
ভেটকি। দাম শুনে বাবা মাথা ঘুরে যাচ্ছে।
দাম শুনেছি মাথা খারাপ, সব অল্প অল্প দাম।
কোনটা কোনটা নেবে নাও না, দাম নিয়ে ভাবতে হবে না।
তাহলে হবে এটা, এটা এটা নাও, এই ট্যাংরাটা নাও।
ওটা নেবো? বলো ওকে, বলো বলো কটা কি
এই এটা দেখি ভোলা নাকি
ভালো হবে তো ওটা?
বেশি আছে বলে ভেটকি বড় করে দেবে আজকে।
হুম
তারপরে ওগুলো অল্পগুলো দেখো, আচ্ছা চার পাঁচশো গ্রাম দাও।
এখন এলাম একটু কেপি এনে একটু শসা সবজি এসব নেব। পনেরো টাকা ফুলকপি, সস্তায় আছে না? চুন চুনকে সবজি নিচ্ছে আজকে বাবা। এটা ভালো?
এইটা ভালো।
ভুট্টা নিলাম দুটো। এটা বুড়ো হবে না, মোটা যে?
বুড়ো কোন মোটা কিনো না, ছোট দিকে নিচ্ছে।
না, বাঁধাকপি হচ্ছে ছ টাকা পিস। হয়ে গেছে shopping done.
Mm, I'm looking up from my window. Sun's coming up like the day before.
ট্যাংরা মাছ, ট্যাংরা ভোলা মাছটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
কি হয়েছে কি হয়েছে? ওটা ভোলা নয় কি সানশাইন না কি সব বলছে।
না না ভোলা, এখানে বলে অন্য নাম, ভোলা তো বটেই। দেখো সবাইকে দেখাও, এই দেখো ভোলা।
দেখো দেখো,
ভোলা না হলে তোমরা বলে দেবে কি মাছ বলে দেবে।
ভোলা না হলে রইলো ভোলা চললো নাকি, রইলো ভোলা চললো না।
কিন্তু ভোলা আমাদের ওখানে কি বলতো, ভোলা মাছের কালারটা একটু কালচার লাল, এখানে ভোলা মাছটা সাদা, হোয়াইট হোয়াইট।
হুম হুম,
আর হচ্ছে এই যে উম প্রিয় মাছ, এটা দেখে তো আবার মুগ্ধ হয়ে গেলাম আমি।
আবার দেশি ট্যাংরা। এই নিয়ে তিন রাউন্ড চার রাউন্ড চা হলো সকাল থেকে।
চাটা হলো, দুবার হলো দুধ চা। এই দেখো
দুবার দুধ চা, দুবার একবার র চা, একবার ব্ল্যাক কফি। বন্দ্যোপাধ্যায় আতাত করিয়ে যাবে।
পরে তুমি চাটা নিল, টেবিলে দিলাম তো।
শনিবার জঙ্গল পরিষ্কার করার দিন। দারুণ সুন্দরভাবে আমাদের জঙ্গলগুলো পরিষ্কার হয়েছে।
মঙ্গলবারে জঙ্গল পরিষ্কার করতে হবে।
এই যে ও মঙ্গলবার, ওই মঙ্গল শনি একই।
আজ মঙ্গলবার জঙ্গল পরিষ্কার করার দিন।
হ্যাঁ, ওই আজকে শনিবার তো আমাদের জঙ্গল পরিষ্কার করার দিন, একই ব্যাপার।
ওই শনি মঙ্গলবার একই হয়।
ঘড়িতে বাজছে একটা কুড়ি, এতক্ষণে বেরোচ্ছি। মিমলির একটা বইয়ে একটু গন্ডগোল হয়েছে, সেইটা চেঞ্জ করে আনার জন্য বলছি। মিমলি, মা ডাকছে চান করতে। তো সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে পম্পি যে বইগুলো তুলেছে সেটা হচ্ছে গিয়ে হিন্দি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আর কানাডা থার্ড ল্যাঙ্গুয়েজ, বাট ওর টিচার চেঞ্জ করে দিয়েছে Kannada second language, Hindi third language. সেই জন্য এখন বইগুলোকে চেঞ্জ করতে হবে। থার্ড ল্যাঙ্গুয়েজ আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজে বই আলাদা, তো ওই জন্য এখন ওই সেম বইয়ের দোকানটায় যাচ্ছি। যদিও আগের দিনও স্কুল থেকে নিয়েছিল, বাট আজকে আমি যাচ্ছি বইয়ের দোকানে, ওখানে গিয়ে চেঞ্জ করাবো। তো এই হচ্ছে বইয়ের দোকান, চলো চেঞ্জ করে নিই। মুশকিল হলো এখানে দোকানে বই নেই, আজকে স্কুলেই নাকি বইয়ের ইয়ে আছে, দেখি একবার স্কুলে গিয়ে। ঘড়িতে বাজছে একটা আটান্ন, আর দুটোর মধ্যে ওটা শেষ, জানি না পাবো নাকি, বাট ট্রাই করছি একবার স্কুলে গিয়ে যদি বইগুলো পাওয়া যায়। ঘড়ি বলছে দুটো চার, চার মিনিটে বাটা সিগন্যাল থেকে এখানে, দেখা যাক। বাপরে বাপ, অনেক ঝামেলা। বাইরে গিয়ে আগে যেখানে বইয়ের ইয়ে করা হয়েছে সেখানে গিয়ে আগে চেঞ্জ করাতে হলো। চেঞ্জ করে আমাকে এটা দিল, এটা দিয়ে তারপর এখানে এসে এই আবার ছেলেটা বেরিয়ে গেছে। ও আবার যাওয়ার সময় বললো স্যার এক মিনিট আমি আসছি। ঠিক আছে এসো। আর এত তাড়াহুড়ো করছিলাম তার কারণটা হচ্ছে গিয়ে কালকে কোথাও ওই বই পাওয়া যাবে না, ওই দোকানটাও বন্ধ, আর এরাও এখানে স্কুলে থাকবে না সেই সোমবার, আবার সোমবার অফিস, সেই জন্য যদিও আমাকে অফিস যেতে হবে না সোমবার, এই দু সপ্তাহ ওয়ার্ক ফ্রম হোম। বই ফেরত দিলাম তিনটে, হাতে পেলাম একটি। কানাডা বুকস এখনও অ্যাভেলেবেল হয়নি, ওটা ক্লাসে দিয়ে দেবে। ঘড়ি বলছে আড়াইটা, চলো এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার মিমলিকে নিয়ে বেরোতে হবে চারটের সময়। স্কুলে যখনই আসি ফেরার পথে এই বিল্ডিংটাকে দেখে এত ভালো লাগে, জাস্ট
I don't make a sound when I shut the door. You don't have to wake up.
এখনো রেডি হবো নাই, আড়াইটা বেজে গেল, আমি একদম রেডি। এই দেখো একদম ব্যাগ নিয়ে রেডি, সাংহাই কোর্ট যাবো আজকে।
বাবা
হ্যাঁ কোথায় এটা সাংহাই কোর্ট তো? সাংহাই কোর্ট মানে ওখানে ওই কোর্টে কি হয়, বিয়ে হয় নাকি সাঙ্গা হয়? সাঙ্গা মানে তো বিয়ে।
সাংহাই কোড মানে চাইনিজ নেম একটা।
ও সাংহাই, আচ্ছা আচ্ছা, আমি বলছি সাঙ্গা কোর্ট।
না না সাংহাই। বসে পড়েছি এখন আমরা সবাই মিলে খেতে। এই হচ্ছে ভেটকি মাছের ঝোল, মাছগুলো আজকে সলিড, বড় বড় একদম রিং পিস, সঙ্গে হচ্ছে ডাল আর মাছের ডিমের বড়া। দেখো দুটো বার্নারের মধ্যে ডিফারেন্স, এটা ক্লিন হয়নি, এটা আজকে সকালে যেটা ক্লিন করলাম। যাই হোক এখন বাবার চা হয়ে গেছে, দিয়ে দিই।
আজকে সারাদিনে একটুও রেস্ট হলো না। বইটা নিয়ে এসে তারপরে একটু এডিটিংয়ের কাজ ছিল, সেটা সেরে আবার মিমলিকে নিয়ে চলে এলাম এখন ক্লাসে।
We can spend all day in bed.
আজকে বড় বড় করে সুইং করছিলি, কত স্পিডে হচ্ছিল বল? হাতগুলো সুইং যত বেশি হবে তত বেশি স্পিড হবে। এই যে স্যার বলেছে আর একটু বেন্ড করে করলে সেকেন্ড ব্যাচে। আজকে অনেক ভালো হচ্ছিল। এই এখন সেকেন্ড ব্যাচ চলছে।
ঘড়িতে বাজছে পৌনে সাতটা, সমস্ত কিছু সেরে এখন বাবার মেয়েতে বেরোচ্ছি একটু শপিং এ।
শপিং এ যাবো, এই যে অনেকদিন পরে ব্যাগটা আজকে সকালবেলায় বের করলাম, এতদিন ফাঁকা পকেটে করে বেরিয়েছি।
হুম হ্যাঁ,
আজকে দিদুনকে খাওয়াতে হবে, কোথায় জানি কি মলটা, সাংহাই, সাংহাই কোর্টে।
সাংহাই কোর্ট মল না রেস্টুরেন্ট। হুম
আর দু নম্বর হচ্ছে কি কিছু কেনাকাটা, ছোটখাটো টুকটাক কিছু কেনাকাটা করবো পয়লা বৈশাখ উপলক্ষে।
পয়লা বৈশাখ উপলক্ষে। সো পয়লা বৈশাখে শপিং শুরু হচ্ছে, মনে আছে।
পূর্ণিমা আছে, মুনমুন আছে, মেয়াবাবু আছে, টাকুল আছে, গুডুল আছে, হ্যাঁ এদের জন্য কিনবো।
হুম
চলো।
দেখি কতটা কি হয়, তারপরে বাকি আমাদের এটা সবে শুরু হলো এখন।
হুম হ্যাঁ
পয়লা বৈশাখে শপিং অ্যাজ আ বাঙালি জানো অত সহজে হয় না, সেই জন্য শুরুটা হলো, এখন এন্ড হতে দেরি আছে।
I'll put the T V in the room. We'll have a Netflix marathon case.
এখান দিয়ে শপিং হয়ে গেল। হুম চলো টাটা।
হুম ঠিক।
এই হচ্ছে বাবার শপিং চলছে এখন জোরদার।
হুম টাকুলের গুডুলেরটা নিয়ে না।
হুম
Saxophone. We'll order in a bunch of food. I'll put your face.
হ্যাঁ যাও, হ্যাঁ আছি, মোটামুটি আছি, ঠিক আছে। এই সামনে একটু কয়েকটা জিনিস কিনলাম।
শপিং শপিং শপিং, চলো শপিংটা দেখাই।
ওই চা
চা ওইখানে নিয়ে গেছে, বার্নি কাকিমা নিয়ে গেছে ওখানে। আসো তুমি।
এক ঘন্টা ধরে চা খাবো আর এনার্জি থাকে?
টেলমা টোয়েন্টি।
হ্যাঁ, টেলমা টোয়েন্টি।
খাও না এখনো চা?
না না, বিরক্ত হয়ে যাবে।
আমাদের এখন পয়লা বৈশাখের প্রথম শপিং এর তোমাদের সামনে দেখাচ্ছি কি আজকে প্রচুর শপিং করেছে।
এটা আমার আমার কেনা, এই যে মজা তোমার, এই দিদুনের।
হুম, এটা আমার না ওর,
হ্যাঁ হ্যাঁ, এটা খাচ্ছে না আমার নাম ম্যানেজার।
ওই একটা তোমার নাতনি, এই দুটো চাড্ডির শর্ট প্যান্ট।
এটা হচ্ছে গিয়ে আমার স্পেশাল নাতনি,
খুশি দেখো,
এটা এটা আমার,
দেখাও।
এই যে আমার,
বাবার ঘরে পরার গেঞ্জিগুলো যা খুশি হয়ে গেছে, এইগুলো নিয়ে এসেছি।
এই যে এটা আমার জন্য নিয়েছি।
হ্যাঁ, হাফ প্যান্ট, গেঞ্জি, ট্র্যাক প্যান্ট, এইসব শপিং হয়েছে।
দেখো, এটা হচ্ছে গিয়ে এটা আমার ম্যানেজারের জন্য, ম্যানেজারের জন্য।
ম্যানেজার কাকু
বেশ, এটা হচ্ছে গিয়ে এও দিদুন, দিদুন স্পেশাল, তাও এখনো কিছুই হয় নাই দিদুনের, আরও হবে।
নিমলি,
এটা হচ্ছে গিয়ে দুটো, দুটো আছে।
এটা পূর্ণিমা, এটা পূর্ণিমার।
হ্যাঁ, এটা দুটো একসঙ্গে পড়ে না?
না না না,
ও, এটা পূর্ণিমার।
দেখাও ভালো করে।
দেখি না, আমি অত পারি।
এই যে এইটা হচ্ছে পূর্ণিমা, ভালো হয়েছে না গো?
হুম, ওটা পূর্ণিমা, এটা কল্যাণী,
এইটা হচ্ছে কল্যাণীদের,
হুম, ভালো।
কল্যাণী।
ভালো হয়েছে না?
আর এটা হচ্ছে গিয়ে মুনমুনের,
মুনমুনের। এই যে
হুম, দুজনেই প্রায় সেম।
না,
আর এটা আমি ঘরে পরার জন্য নিয়েছি, এই ইয়ে হাঁটার জন্য নিয়েছি ট্র্যাক স্যুট।
রাখছি।
হুম, এই প্যান্টগুলো খুব ভালো আছে জানো তো।
হুম হুম, এই একটা ঘরে পরার জন্য পায়জামা নিয়েছি, বর্তমান যুগের পায়জামা, আমাদের যুগে এরকম ছিল না, বানাতে হতো।
হুম,
যাই হোক।
তাই সেদিনকে ভাবছি বাবার গেঞ্জিগুলোর এমন দশা হয়েছে, আমি তাও নিয়ে এসেছিলাম দুটো।
আর এই যে আমার তো দুনিয়ার গেঞ্জি রয়েছে, দিয়ে ওই সাদা গেঞ্জিগুলো দেখছি খুঁজে পাচ্ছে না, লুকিয়ে দিয়েছে মনে হয়, রং
আমি বলছি
সাদা গেঞ্জিগুলো কেমন?
রং চটে গেছে বলে।
আমি বলছি মা থাকলে তোমাকে যে কি করতো তার নাই ঠিকানা। আমি তো বলে বলে পাগল হয়ে যাচ্ছি।
নিয়ে এই একটা নিলাম, এটা ঘরে পরার বা বাইরে পরার, আমার ঘর বার সবই সমান।
হ্যাঁ, আজকে কি নিয়ে এনেছি।
আর এটা, এটা গুড্ডু দাদার, এই যে স্টাইলিশ, ঠিক আছে।
এটা হচ্ছে গুড্ডুর। হুম,
হ্যাঁ হ্যাঁ
সাইজ ঠিক হবে না, মিডিয়াম তো।
আর এটা টাকুল দাদা,
এইটা হচ্ছে টাকুল দাদা, টাকুলের চেক পছন্দ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে,
হ্যাঁ,
এদিকে দেখো,
এই যে,
দেখো তুমি।
এই যে টাকুল,
এই যে দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
ঠাকুর
টাকুল গুড্ডু।
হুম, এটা আমি আমার।
আর এটা কার? হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পম্পি কিনেছে, না এটা পম্পি কিনেছে।
দাঁড়াও, বলো না বলো না। এটা আমি দুটো কুর্তি কিনেছি,
বেশ ভালো।
ভালো লাগছে না প্রিন্টটা?
হ্যাঁ হ্যাঁ।
এই একটা,
ওটাতে দিদিন পড়বো না।
হ্যাঁ, দেখে পড়ে যাবে কবে।
পছন্দ হয়েছে?
এই কালারটা খুব নতুন ধরনের।
এই দুটো, এইদিকে আসো, এইদিকে আসো, এই দুটো হচ্ছে তোমার।
হ্যাঁ, কালারগুলো ভালো তো।
এক্ষুনি এক্ষুনি বলছি আমি শাড়ি পরে যাবো, ওই ছোট ছোট দুটো কুর্তি কিনেছি, হচ্ছে না। না হলাম মনে মনে ভাবছি দাঁড়াও তোমার জন্য এনেছি।
সত্যি করে তাই। হ্যাঁ, খুব পারফেক্ট, দারুণ। আমি তো হয়েছি তো। হ্যাঁ, হুম,
পছন্দ হয়েছে? দেখো গায়ে ফেলে, গোলাপি এটা। হ্যাঁ
হ্যাঁ রে, খুব সুন্দর হয়েছে। এই কালারগুলোই তো ভালো লাগে।
আমি জানি তো তোমার এগুলোই পছন্দ। আর এটা একটু নিয়ে এলাম
স্টাইল।
স্টাইলিশ,
মেয়ে না, মেয়ে আমার স্টাইল বোঝে। খুব সুন্দর, দুটোই পছন্দ হয়েছে আমার।
ভালো লাগছে না? একবার উঠে দাঁড়িয়ে দেখো তো সাইজটা।
আরে
বড় হয়ে গেছে নাকি?
নিচে না না, নিচে তো এমনি টাকতে হবে,
দেখে গেছে
না
আমার নাইটেও নিচে টাকতে হয়,
কেন এরকম করে তুলে তুলে আনবি?
তাও হাঁটা যাবে, তাও হাঁটা যাবে।
একবার দেখা বেরিয়ে গাউন হয়ে গেছে। মারে
কাটবো না, এ গাউনে হাঁটবো আমি।
এইটা দেখো রে বাবা,
এই ডিজাইনগুলো নিচে থাকলে অসুবিধা হয়ে যায় আমাদের।
নিচে ডিজাইন নেই তো?
এটারও তাই।
না এটা তাও সুন্দর ছোট, তাও তো।
হুম, না না ঠিকই আছে।
এ বাবা,
আরে কেটে নেবো, কেটে নেবো, মেশিন আছে তো আমার।
ওই
বাবার খাবার নিয়ে নিচ্ছি, বাবা ওখানে গিয়ে বাবার খাবারটাই খাবে, কিন্তু অ্যালাউ করবে তো? তো নাতনি বায়না করেছিল বাবা দাদুর কাছে, যখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, ওরও রেজাল্ট বেরিয়েছে যে কোথাও একটু খেতে নিয়ে যেতে হবে সাংহাই কোর্টে, তো সেখানেই এখন যাচ্ছি। আর তোমাদের মনে হতে পারে যে আমার ব্যবসা থাকা সত্ত্বেও কেন দোকান থেকে কিনলাম। অ্যাকচুয়ালি যেরকমটা জানো অনলাইনে চলে, টুকটাক টুকটাক করে চালাতে থাকি। মেনলি লাইভ বা যখন ফুল ফ্লেজে করি সেগুলো হচ্ছে পুজো আর পয়লা বৈশাখের আগে আগে, প্রত্যেক বছরই তাই। যারা আছো আমার নিকেতনী বুটিকে তারা জানো। কিন্তু এবছরটা একটু ডিফারেন্ট। এবছর যেরকম সবথেকে লার্জ স্কেলে বিজনেসটা স্টপ করেছিলাম যখন দু বছর আগে বাবার ক্রাইসিস পিরিয়ড ছিল, আড়াই মাসের জন্য পুজোর আগে আমার কাছে ছিল, সেই সময় যখন সবথেকে বড় লার্জ স্কেলে বিজনেস করতাম সেটা স্টপ করে ছেড়ে দিয়েছিলাম। কেন কি সেই সময় মনে হয়েছিল যে ফ্যামিলিকে টাইম দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। আর এখনও তাই, যে লাস্ট কয়েকদিন ধরে আমরা সবাই খুব এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ত আছি, ওই জন্য আর বিজনেসটাকে প্রায়োরিটাইজ করা হয়নি। সো যার ফলে বাড়িতে সেরকমভাবে মালও নেই, টুকটাক কিছু মাল এসেছে, কিন্তু সেগুলো যে তোমাদের সামনে তুলে ধরবো সেটারও সময় করে উঠতে পারছি না। দেখি খুব শিগগিরই হয়তো করবো, তো সেই জন্য দোকান থেকে গিয়ে নিয়ে এলাম। তোমাদের মনে হতে পারে, ওই জন্য আগে থেকেই জানিয়ে দিলাম।
Favorite music on all the way baritone.
আরে কোথায় যাচ্ছি?
Shanghai court
Shanghai court. কি করতে যাচ্ছি?
খেতে।
খেতে।
কে খাওয়াচ্ছে?
হুম।
দাদু খাওয়াচ্ছে। চলো, কি কি খাবে বলো তো ওখানে গিয়ে?
আমার বইটা এখনো পেন্ডিং আছে।
যা।
ভাত পাওয়া যাবে তো?
হ্যাঁ।
ভাতও পাওয়া যাবে?
হুম।
মাছ?
জানি না।
তাহলে ওই ইয়ে এক কাজ করবো, আলু শুদ্ধ ভাত, ডাল ভাত, আলু।
হ্যাঁ, সেটা তো বাড়িতেই খেয়ে নিতে পারতাম।
না, সাংহাই কোর্টে গিয়ে খেলাম, বেশ ভালো লাগবে না?
হুম।
আলু সিদ্ধ ভাত, হ্যাঁ,
মা, আমি ওইটা কি বলে চপসি খাবো।
চপসি। দিদুন, আজকে তোমার ছোট্ট করে বেশ গিফটটা খারাপ হয়নি, এগুলো এনেছি আর এই খাওয়াতে নিয়ে যাচ্ছি।
হুম।
আর একটা গিফট আছে, তাহলে আমার মোটামুটি দায়িত্ব শেষ নাকি?
হুম। হ্যাঁ।
আরেকটা আরেকটা কি গিফট আছে বলে তো?
বই।
বই। বই কিনতে একদিন যাবো, আজকে খেয়ে আসি।
Shut the lights, go infrared.
পিকির মা কাকিমার অপারেশনের পরেও একবার আমরা এখানে খেতে এসেছিলাম, তখন কাকিমাকে ধরে ধরে ওঠানো হচ্ছিল।
হুম, রাত হয়ে গেল না,
হ্যাঁ, কালকে
কটা বাজে এখন?
আর একটু আগে এলে ভালো হতো।
আমরা স্টার্টার অর্ডার দিয়ে দিলাম, চিকেন ওয়ান্টন আর চিকেন ললিপপ
হ্যাঁ, প্রন।
আর প্রনস। শেষে মনে হচ্ছে এইটাই ভালো খেতে হবে।
খাবারের সেরা।
বেস্ট খাবার। এই টুকটাক এই যে স্টার্টার ফাটার একটু একটু খাবো তারপর।
হ্যাঁ, এটাই ভালো খাবার। ফটো সেশন হচ্ছে, দেখ বাবা বাবা,
কি আসছে?
হ্যাঁ, ফটো সেশন শেষ হচ্ছে না, আরো একটা আরো একটা এসে গেছে আমাদের, ওইটা বল।
আচ্ছা, এরকম একটা নাও, এই যে
আচ্ছা দাঁড়াও, এই যে ওয়ান্টন স্যুপ, দেখো কেমন লাগে।
দাও, খাওয়া স্টার্ট করে দাও।
হুম হুম সত্যি ব্যাপক, আমি খাইনি কিন্তু গন্ধটাতে কেমন লাগছে,
দারুণ হয়েছে গো।
ভালো হয়েছে।
ব্যাপক লাগছে।
আমি প্রথমে ভাবছি কি খেলাম, তারপর দেখছি চিকেন চিকেন মনে হচ্ছে।
হুম,
আমি প্রথমে বললাম ফুলকপি, ওই যে ফুলকপি বললো, যে তারপর দেখি চিকেন স্যুপ।
ভালো।
হ্যাঁ, সঙ্গে ব্রোকলি ফ্রোকলি দেওয়া আছে কিছুটা।
হুম, একদম সাদা, একদম সাদা।
দারুণ দারুণ একদম একবার ঠিক।
একবার এসেছিলাম, তখন গেছিলাম ভজহরি মান্না।
হুম, মায়ের সাথে।
ভজহরি মান্না সেই
হ্যাঁ, ভজহরি মান্না শুধু গানই হচ্ছিল।
কি হচ্ছে, কি খেয়েছিলি বলতো? ডাব চিংড়ি।
হ্যাঁ, ডাব চিংড়ি ছিল।
ডাব চিংড়ি খেয়ে আমার সে পেট গন্ডগোল।
তুমি ছিলে না
সেটা ওইবার নয়।
আমি একবার ছিলাম যখন,
না, তখন আমরা ডাব চিংড়ি খেয়েছি।
ওইবার, না ওইবার মা ছিল।
ও ও
হ্যাঁ, দিদি ছিল ডাব চিংড়ি।
মোটামুটি এখনো চলছে, আর বাবা খাওয়ার ফাঁকে হাঁটাহাঁটি করছে, যেরকম বলেছে বেশিক্ষণ বসে থাকা যাবে না। বকো আমাকে।
কাকুন আছে।
আগুন জ্বালাচ্ছে, জ্বালাচ্ছে মানে কি? ও ইরিটেট করছে, সেটা বলো। ও খেতে দিচ্ছে।
মামি বলছি ভাত রুটির বেলায় একটি রুটি, ভাতের বেলায় এইটুকু, আর এগুলো সমানে ঢুকে যাচ্ছে পেটে।
আর এগুলো দাদু খাওয়াচ্ছে বলে কথা নাকি? দাদু খাওয়াচ্ছে সব খাওয়া, কি
দাদু খাওয়া আর বাবা খাওয়া আর যেই খাওয়া, বাইরে খাবার হলেই হলো।
বাইরের খাবার খুব ভালো খেয়েছো তো? খুশি? এবারে বইটা নিয়ে যেতেই হবে, আর কিছু লাগবে না তো পয়লা বৈশাখে?
We can spend all day in bed. I get the wine and the corkscrew. You don't have to do one single thing. You don't
তারই হলো না যে আমার একটা হলো আর এই
হ্যাঁ, দাদু আর নাতনিতে শপিং হলো।
দাদু আর না বাজার আজকে দেখা পরশু দিন।
চলো এবার, অনেক হলো আজকে তোমার সারাদিনে, কালকে সারাদিন রেস্ট।
হ্যাঁ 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 ফোনের রিংটা, হ্যাঁ এই যে কেটে দিলাম,
ওইখানটা।
খুলে পড়ে যাবে না তো? এটাতে ঘুরবে, অসুবিধা নেই। এটা ভালো হয়েছে,
কি হচ্ছে?
হাত থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে,
এটা ভালো হয়েছে, পড়বে না।
হাত থেকে।
দেখি দিদুন দিদুন আজকে একটা ভালো জিনিস কেটে দিল।
spend all day in bed.